আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে শনিবার আগস্ট মাসের দু তারিখ। তো আজকে গড়েহাটে খুব সুন্দর সুন্দর আন্দারা গাবি বয়েল কালেকশান এসেছে, গাড়িতে নামানো হচ্ছে। আমি আজকে আপনাদের প্রথম ভিডিও, গাড়িতে যে সমস্ত আন্দারা বয়েল গাবি বাচি কালেকশান এসেছে আমি আপনাদের প্রথমে দেখাবো। তারপরে নেক্সট ভিডিওতে আমি অবশ্যই আপনাদের কেমন দামে গাবি বয়েল বিক্রয় ক্রয় বিক্রয় হচ্ছে অবশ্যই আমি আপনাদের সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন আমার সঙ্গে থাকো, আজকে কালেকশান কেমন গড়েহাটে এসছে আমি আপনাদের দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো।
শালা তো যেটা লেবেছে ওই বাদ ওরাও উনি কি করবে আর, ওরা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তো আজকে
অনেক হাই মেরে।
এটা ওদিক
এখানে না বড় কোটাই যা, এর বলছে তুই ওই যা বন ওই পা ঠকা, বেশি গরিব তো ঠকালি ভালো আমার মন বলছে, দেখ এবার তুই কি করবি।
হাটে নতুন আসছি নাকি?
হ্যাঁ,
হুম,
বানি গরু বানি।
এই ধার থেকে দেখাচ্ছি। এতক্ষণ তো গাড়ি থেকে মাল নামানো হচ্ছিল, আজকে হাটে কেমন কালেকশান এসেছে আমি আপনাদের দেখাচ্ছিলাম এবং গাড়িতে নামানো হচ্ছিল। তো মোল তো মোট কত পিস মাল এখানে নেমেছে এবং কেমন কালেকশান নেমেছে আমি দেখাবো আপনাদের। তো এই ধার থেকে দেখাচ্ছি, যেমন এটা বয়েল আছে, ভালো লম্বা চওড়া বয়েল। আর তারপরে আছে এটা গাই, তো এটা গাই আছে, তারপরে হচ্ছে এটাও গাই।
তারপরে আছে এটাও গাই, মাশাআল্লাহ দেখে নাও। আজকে হাটে সুন্দর সুন্দর কালেকশন নেমেছে, সুন্দর সুন্দর কালেকশন নেমেছে, আর সব আন্দারা গাবি বয়েল নেমেছে। তারপরে আছে এটা একটা বড় গাই, একটা বড় গাই। তারপরে আছে একটা বাছি, দেখে নাও, এটা একটা বাছি। আর একদম ভয়েসার মতো দেখতে পাচ্ছ, পুরো ভয়েসার মতো, দেখে নাও, ব্রাউন কালার। এটা হয়তো পাঞ্জাব গাবি হবে। এর পেছন সাইডটা আমি আপনাদের দেখাচ্ছি একবার, পুরো ভয়েসার মতো চেহারা, দেখে নাও পেছন সাইডটা পুরো ভয়েসার মতো। এখানে একটা বাছুর আছে, ব্রাউন কালার বাছুর, একদম ব্রাউন কালার বলদ বাছুর, অল্প বয়স। আজকে হাটে যে সমস্ত কালেকশন নেমেছে আমি দেখাচ্ছি আপনাদের। এটাও গায়ে আছে। তো ওদিকে এতক্ষণ দেখাচ্ছিলাম শাহরুখ ভাইয়ের কালেকশান, আর এখানে যা আছে এখান থেকে যা দেখাবো সব সানিয়াজ ভাইয়ের কালেকশান। তো সানিয়াজ ভাইয়ের কালেকশান বলতে এখান থেকে একটা গায়ে আছে, তারপর একটা মোটা গাই, এটা বাঁচি বললে চলে, এটা গাই নয় বাঁচি। তারপরে আছে বয়েল, মাশাআল্লাহ দেখে নাও, হাইট হাইট বয়েল আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি তো। তো দাদা বলছে ভালো করে দেখাও, আপনার ভিডিও দেখে আমরা হাটে আসছি, আপনার ভিডিও দেখে আমরা হাটে এসেছি, আর সবসময় বলছে ভিডিও দেখে। আর এটা হচ্ছে বয়েল, এটাও বয়েল, এটাও বয়েল। সানিয়াজ ভাইয়ের কালেকশান দেখে নাও। চলো আমি আর একবার আপনাদের দেখাবো। বলছে ভালো হাইট আছে, পৌনে ছ ফুট করে হাইট বলছে। আজকে হাটে যা বয়েল নেমেছে, আমি আরেকবার আপনাদের রিপিট করে দেখাচ্ছি যে আজকে হাটে কেমন কালেকশান নেমেছে, আপনাদের দেখাচ্ছি আমি। আর সানিয়াজ ভাইয়ের মোট একটি গাবি একটি বাঁচি নেমেছে আর চারটি বয়েল। আর এদিকে যা আছে শাহরুখ ভাইয়ের কালেকশান দেখে নাও। শাহরুখ ভাইয়ের কালেকশান প্রথম থেকে দেখাচ্ছিলাম, আরেকবার দেখাচ্ছি আমি। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশান, দেখে নাও, একদম গোল, পেছন সাদা। তারপরে একটা আছে বড় গাই, আমি প্রথম থেকে দেখাচ্ছিলাম, আরেকবার রিপিট আপনাদের দেখাচ্ছি আমি। তারপরে একটা আছে গাই, এই গাড়িটার লেজটা একবার দেখো বন্ধুরা, কি মোটা লেজ, লেজটা খুব মোটা লেজ, ভালো ফিটিং আছে, ভালো ঝুঁটও আছে, দেখে নাও, ভালো ঝুঁটও আছে, শিঙের কাটিং ভালো আছে। তারপরে আছে আর একটা মোটা গাই, দেখে নাও, এটা মোটা গাই আছে, ভালো ভালো কালেকশন। এইদিকে একটা বয়েল, একটা গাই। এতক্ষণ দেখাচ্ছিলাম যে আজকে হাটে কেমন কালেকশন নেমেছে। গরু গাড়ি থেকে নামানো হয়েছে, আপনাদের প্রথম আমি দেখিয়েছি, এবং তারপরে গরু এখানে গাড়িতে নামানোর পরে যে কালেকশনগুলো এখানে বেঁধেছে, তো আমি আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম বন্ধুরা। অবশ্যই এর পরের ভিডিও কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে আপনাদের আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাহলে বন্ধুরা এখানে এই ভিডিওটি শেষ করছি, আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে।